Hello বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আমার চ্যানেলে আপনাদেরকে একটা নতুন চিকেন মোমো দেখানো হচ্ছে। এই চিকেন মোমোটা করতে একটা পুরো বাঁধাকপি লাগবে। বাঁধাকপিটাকে এরকমভাবে সেদ্ধ করবেন যেমনভাবে আপনাদেরকে দেখানো হচ্ছে। আমাদের রেসিপিটা আপনার আজকে করতে হলে আমাদের চ্যানেলটা, আমাদের রান্নাটাকে পুরো দেখুন, দেখে আপনারা ওরকমভাবে করুন। এবং মাংস মাংসটাকে মিক্সিতে কিমা করে তার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, তারপরে চাট মশলা, লবণ এই সমস্ত দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে আপনারা রাখবেন। রাখার পরে বাঁধাকপির পাতাগুলোকে একটা একটা করে ছাড়াবেন। দেখুন বাঁধাকপির পাতাগুলোকে একটা একটা করে ছাড়ানো হচ্ছে। আমাদের চ্যানেলটার নাম Priyabrata Dhar, P R I Y A B R A T A D H A R Dhar. দেখুন বাঁধাকপির পাতাগুলোকে কি সুন্দর আস্তে আস্তে ওখানে পুরো বাঁধাকপির থেকে ছাড়িয়ে আলাদা আলাদা করে রাখা হচ্ছে। এর মধ্যে ওই মাংসের পুর দিয়ে আমাদের মোমো আজকে আমরা তৈরি করব। আপনারা এইটা পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখে এরকমভাবে ঘরে তৈরি করার চেষ্টা করুন। আর আমাদের চ্যানেলের রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে আমাদের সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্টস করুন। দেখুন এবার মাংসের পুরগুলোকে, মাংসের যে কিমা করে রাখা ছিল সেগুলোকে বাঁধাকপির মধ্যে দিয়ে এরকমভাবে বাঁধাকপির মাঝখানে দিয়ে বাঁধাকপিটাকে আস্তে আস্তে ভাঁজ করা হচ্ছে। আপনারা এমনভাবে ভাঁজ করবেন যাতে বাঁধাকপিগুলো ভেঙে না যায়। এবং প্রত্যেক দিন বিকেলবেলা পাঁচটার সময় আমাদের এই চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখানো হয়, আপনারা দেখবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্টস করুন এবং আমাদের সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটাকে আরও যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও দেখাতে পারি তাই জন্য আমাদেরকে আপনারা উৎসাহিত করুন। দেখুন মাংসের পুরগুলোকে কীভাবে ওর মধ্যে দেওয়া হচ্ছে। আমাদের পুরো রান্নাটা আপনারা দেখুন, দেখে এরকমভাবে ঘরে করার চেষ্টা করুন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলছি, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অন করে রাখুন, যাতে আমাদের রান্নাগুলো আপনাদের কাছে সর্বপ্রথম চলে যায়। এবার এই পুর দেওয়া বাঁধাকপির ইয়েগুলোকে একটা ভেপারে সেদ্ধ করা হবে। আপনারা দেখুন। আমার চ্যানেলটার নাম প্রিয়ব্রত ধর। সার্চ বারে যাবেন, ইউটিউব সার্চ বারে গিয়ে সার্চ করবেন P R I Y A B R A T A D H A R Dhar, Priyabrata Dhar. তাহলেই আপনাদের কাছে আমাদের রান্নাগুলো পৌঁছে যাবে।
দেখুন কিভাবে পুর দিয়ে ওগুলোকে তৈরি করা হচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখে আমাদেরকে এরকমভাবে যেমনভাবে করা হচ্ছে ওরকমভাবে করার চেষ্টা করুন। খুব সুন্দর লাগবে খেতে। এটা সম্পূর্ণ ঘরে বানানো মোমো। মোমোগুলো সব তৈরি হয়ে গেছে। এবার এটাকে ভেপারে সেদ্ধ করা হবে। এই দেখুন কড়া গামলাতে জল গরম হচ্ছে। এরকম একটা বাটি নেবেন, আর বাটির মধ্যে তেল দিয়ে বাটিটাকে ভালো করে তেল তেল লাগিয়ে তারপরে মোমোগুলোকে ওর মধ্যে এরকম আস্তে আস্তে করে সাজিয়ে দেবেন। যেমনভাবে আমরা সাজাচ্ছি এরকমভাবে মোমোগুলোকে সাজাবেন। সাজিয়ে যখন নিচ থেকে ভেপারটা উঠবে, এবার একটা ইয়ে দিয়ে এটাকে ঢেকে দেওয়া হচ্ছে যাতে ভেপারটা বেরিয়ে না যায়। এবার দেখুন ভেপার হয়ে গেছে, মোমোগুলো আধা সেদ্ধ হয়ে গেছে। এটাকে আস্তে আস্তে আরও সেদ্ধ করতে হবে। তাই আপনারা যেমনভাবে দেখানো হচ্ছে ওরমভাবে করবেন। একটা হাতা দিয়ে আস্তে আস্তে মোমোগুলোকে উল্টে দেবেন যাতে এপিট ওপিট দুপিটই সেদ্ধ হয়ে যায়। আস্তে আস্তে করবেন যাতে মোমোগুলো ভেঙে না যায়। আর আজকে আবারও আপনাদেরকে বলছি, আমাদের রান্নাটা যদি ভালো লাগে আমাদের সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্টস করুন। আজকে আমাদের রান্নাটা কেমন লাগছে আপনাদের আমাদেরকে কমেন্টস করে জানান। আজকে এখানেই শেষ করছি। আপনাদেরকে আবারও বলছি শুভ সন্ধ্যা, নমস্কার।